প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আজকে আমি এসেছি হাটহাজারী উপজেলার সরকারহাট হাসান সেন্টারে উৎস সুজ গ্যালারিতে। এখানে দেশি বিদেশি বিপুল সমাহার বিভিন্ন ব্র্যান্ডের জুতো, সুজুতো রয়েছে। এখানে ঈদের কালেকশন বাটা, এফএক্স, কোজি, ইউনাইটেড, সুপারম্যাক্স, ওয়ানপ্লাস, বিভিন্ন ব্র্যান্ডের এখানে লেডিস, জেন্টস জুতো রয়েছে। আপনারা সবাই সঙ্গে থাকুন।
সম্মানিত ক্রেতা সাধারণ, আসসালামু আলাইকুম। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। হাটহাজারীর অন্তর্গত সরকারহাট বাজারের স্বনামধন্য প্রতিষ্ঠান হাসান সেন্টার উৎস সুজ গ্যালারী। এখানে রয়েছে আপনাদের জন্য ঈদের বিপুল সমাহার, জেন্টসের জুতো, লেডিসের জুতো এবং বাচ্চাদের জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আপনাদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, আপনারা আসুন, দেখুন, গুণগত মান যাচাই করুন এবং সুলভ মূল্যে আপনাদের পণ্যটি সংগ্রহ করুন। বিভিন্ন ব্র্যান্ডের বাবর, ক্যাঙ্গারু, অ্যাডিডাস, লট্টো, ওয়ালকারো, কোজি, ভিক্টোরি, সব নামি দামি ব্র্যান্ডের জুতো, ওমেগা, ইএস বস, লাকি, গ্রেট কোম্পানির জুতো, প্রত্যেকটা জিনিস এখানে কোয়ালিটি সম্পন্ন। আমরা মানে বিশ্বাসী এবং গুণে বিশ্বাসী। সুতরাং আপনারা আসুন, দেখুন এবং আপনাদের পণ্যটি এখান থেকে সংগ্রহ করুন। এখানে প্রত্যেকটা জিনিস আপনাদের রুচিসম্মত জিনিস, আপনারা এখান থেকে দেখে শুনে বুঝে জিনিসটা সংগ্রহ করতে পারেন।
তারপর?
তো ক্রেতা সাধারণ উদ্দেশ্যে একটাই অনুরোধ, আপনারা আসুন, দেখুন এবং আমাদের পণ্যের মান যাচাই বাছাই করে আপনার পছন্দের জুতোটি এখান থেকে সংগ্রহ করুন। আমরা কোয়ালিটিতে বিশ্বাসী, আমরা চেষ্টা করছি এখানে ভালো পণ্য আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। হ্যাঁ, এখানে রয়েছে আপনাদের দেশি বিদেশি ব্র্যান্ডের সব ক্যাশের কালেকশন দেখতে পাচ্ছেন। ফ্যাশন, ফ্যাশন ক্যাজুয়াল, তো প্যান্ডা, ডি ফ্যাশন, সব কোয়ালিটি সম্পন্ন জুতো। আপনারা আসুন, দেখুন এবং গুণগত মান যাচাই করে আপনাদের পণ্যটি সংগ্রহ করুন।
যে উৎস শুজ গ্যালারি, এখানে যে ওনার যে একটা দোকান রয়েছে। আমি আসলে নিয়মিত আমার পরিবারের প্রয়োজনে আমি এখান থেকে আমি জুতা কালেকশন করে থাকি। আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের জুতা রয়েছে। আশা করি সকলে এটা, আমি নিজেও এটা ভালো এখান থেকে ক্রেতা হিসেবে আছি, নিয়ে বিভিন্ন জুতা নিয়েছি, ভালো ব্র্যান্ডের জুতা রয়েছে। আপনারা যদি আসেন, আশা করি সকলে উপকৃত হবেন। ভালো, এখানে ভালো মানের জুতা রয়েছে, বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন মানের জুতা রয়েছে। আপনারা আসলে আশা করি এখানে সবাই উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে।